হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। পিলখানার গেট থেকে শুরু হয়ে শত শত কিলোমিটার দূরের ইন্দো বাংলাদেশ সীমান্ত পর্যন্ত অতন্দ্র প্রহরীর দায়িত্ব যাদের, তারাই BGB. নদীর স্রোত, পাহাড়ের নীরবতা আর কাঁটাতারের ছায়ায় যে বাহিনী দিনরাত দাঁড়িয়ে থাকে দেশের ঢাল হয়ে, সীমারেখার নীরব যোদ্ধারা BGB. BGB বাংলাদেশের সীমান্তের অতন্দ্র প্রহরী। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক ছোট মানচিত্র, কিন্তু যার সীমান্তের গল্প বিশাল। বাংলাদেশের মোট স্থল ও সমুদ্র সীমান্ত মিলিয়ে দৈর্ঘ্য প্রায় চার হাজার পাঁচশো তেরো কিলোমিটার। দেশটি মূলত দুটি রাষ্ট্রের সাথে সরাসরি স্থল সীমান্ত ভাগ করে, ভারত ও মিয়ানমার। এদের মধ্যে সবচেয়ে দীর্ঘ সীমান্ত ভারতের সাথে, প্রায় চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিলোমিটার, যা শুধু একটি সংখ্যা নয়, ইতিহাস, রাজনীতি, নদী আর বাস্তুচ্যুত মানুষের অশ্রুর দাগ। আর সবচেয়ে ছোট সীমান্ত হল মিয়ানমারের সাথে, যার দৈর্ঘ্য প্রায় দুশো ছিয়াত্তর কিলোমিটার, কিন্তু রোহিঙ্গা সংকটের কারণে আজ এটি বাংলাদেশের সবচেয়ে আলোচিত সীমান্ত। বাংলাদেশের সাথে ভারতের সবচেয়ে বেশি সীমান্ত সংযুক্ত এলাকা হল চট্টগ্রাম বিভাগ, আর জেলার মধ্যে রংপুর অঞ্চলও বিপুল সীমান্ত বহন করে। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত বিশেষভাবে পরিচিত নাফ নদী সীমান্ত নামে, যেখানে প্রতিদিন ভাসে মানুষের স্বপ্ন আর নিরাপত্তা চ্যালেঞ্জের ঢেউ। বাংলাদেশ ভারত সীমান্তকে বিভক্ত করেছে একাধিক নদী, যেমন পদ্মা নদী, মেঘনা নদী ও ফেনী নদী। এসব নদী শুধু পানি বহন করে না, বহন করে সীমান্ত বিরোধের নীরব ইতিহাসও। দেশের সীমান্তের সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধে কাজ করে বর্ডার গার্ড বাংলাদেশ। আর স্থল চেকপোস্ট ও সীমান্ত নজরদারির মধ্যে ভারত বাংলাদেশ সীমান্তেই চেকপোস্ট ও কাঁটাতারের সংখ্যা সবচেয়ে বেশি। কাঁটাতারের উদ্দেশ্য অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান ঠেকানো, যা দু দেশের নিরাপত্তা কৌশলের অংশ। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগে আজকের বাংলাদেশ তখন ছিল পূর্ব পাকিস্তান নামে পরিচিত, আর সীমান্তটি ছিল র্যাডক্লিফ লাইন দ্বারা নির্ধারিত। দীর্ঘ সময় ধরে বাংলাদেশ ভারত সীমান্তে ছিল এক অদ্ভুত সমস্যা, ছিটমহল। এই জটিলতার সমাধান ঘটে দুই হাজার পনেরোতে, যখন ছিটমহল বিনিময় চুক্তি কার্যকর হয়, মূলত উনিশশো চুয়াত্তর সালে স্বাক্ষরিত ল্যান্ড বাউন্ডারি অ্যাগ্রিমেন্টের সংশোধনের মাধ্যমে। এর ফলে একশো বাষট্টিটি ছিটমহল বিনিময় হয়, যার মধ্যে একান্নটি আসে বাংলাদেশে আর একশো এগারোটি যায় ভারতে। আর সমুদ্রসীমা নির্ধারণে বাংলাদেশকে যেতে হয়েছে আন্তর্জাতিক আদালতে। প্রথম মামলায় মিয়ানমারের সাথে সমুদ্রসীমা নির্ধারিত হয় দুই হাজার বারোতে International Tribunal for the Law of the Sea দ্বারা, আর ভারতের সাথে সমুদ্রসীমা নির্ধারিত হয় দুই হাজার চোদ্দতে পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন। দুটি চুক্তি বঙ্গোপসাগরে বাংলাদেশের অধিকার নির্ধারণে বড় অধ্যায়। বাংলাদেশের যে জেলা মিয়ানমারের সাথে সীমান্ত ভাগ করে, সেটি হল কক্সবাজার জেলা ও বান্দরবন জেলা।
বাংলাদেশ ভারত সীমান্তের চমৎকার সব স্থলবন্দরের মধ্যে অন্যতম তামাবিল, যা সংযুক্ত করেছে ভারতের মেঘালয় রাজ্যের সঙ্গে। আর টেকনাফ সীমান্ত সরাসরি সংযুক্ত মিয়ানমারের রাখাইন প্রদেশ সীমান্তের সাথে, যার কারণে রোহিঙ্গা অনুপ্রবেশ বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদী মানবিক ও নিরাপত্তা আলোচনার কেন্দ্রবিন্দু। সুন্দরবনের স্থল ও জলজ সীমান্ত ভারত বাংলাদেশ দু দেশেরই অংশ, যা ছড়িয়ে আছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাথেও। সীমান্ত বিরোধ সমাধান ও কূটনৈতিক আলোচনায় নেতৃত্ব দেয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা সমন্বয় করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের বর্ডার রক্ষায় সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর তালিকায় রয়েছে অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র চোরাচালান, স্বর্ণ, কসমেটিক্স, কাপড়, গরু পাচার, নদী ভাঙনের ফলে সীমাচিহ্ন ঝুঁকিতে পড়া। নদী ভাঙন সীমান্ত বদলে গেলে আন্তর্জাতিক আইন বলে নদীর মাঝ বরাবর যে থালওয়ে বা ডিপেস্ট চ্যানেল থাকে, সেটিই সীমান্ত ধরা হয়। কিন্তু বাস্তবে ভাঙন স্থায়ী হলে কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান করা হয়। মাদক পাচার প্রতিরোধে কাজ করে আইবিএমএস এর মতো নজরদারি প্রযুক্তি এবং নানা ড্রোন বেসড মনিটরিং, এবং মাদক বিরোধী অভিযানে সমন্বয় করে ডিরেক্টরেট অফ নার্কোটিক্স কন্ট্রোল। বাংলাদেশের স্থল সীমান্তে বাণিজ্যে সবচেয়ে বড় অংশীদার ভারত। এই সীমান্তে বাণিজ্য সহজ ও প্রসারে কার্যকর ভূমিকা রাখে বর্ডার হাট সংস্কৃতি, যা স্থানীয় অর্থনীতিকে প্রাণ দেয়। আর সীমান্ত আরও কঠোরভাবে নিয়ন্ত্রিত হলে চোরাচালান কমবে, অনানুষ্ঠানিক অর্থনীতি সংকুচিত হবে, কিন্তু বৈধ বাণিজ্যের সুরক্ষা বাড়বে, বিনিয়োগ আকর্ষণ সহজ হবে। আর সীমান্ত বাণিজ্য বাড়ালে স্থানীয় কর্মসংস্থান বাড়বে, পর্যটন প্রসার হবে, আঞ্চলিক অর্থনীতিতে বাংলাদেশ আরও বড় অংশীদার হবে। বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল বাণিজ্য সম্ভাবনা নিয়ে গঠিত আঞ্চলিক প্ল্যাটফর্ম হল বিবিআইএন ইনিশিয়েটিভ। বাংলাদেশের সীমান্ত এলাকা শুধু নিরাপত্তা চৌকি নয়, এটি মানুষেরও বসবাস, যাদের জীবন প্রতিদিন সীমারের নিয়ম আর প্রকৃতির সাথে লড়াই করে গড়ে ওঠে। এখানে রয়েছে অসাধারণ পর্যটন সম্ভাবনা, চা বাগান, পাহাড়, নদী, ঝর্ণা, বন ও উপকূলীয় জীবন। এই অঞ্চলের জীবনযাপনে উঠে আসে বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য। ভাষা, খাবার, আচার, সঙ্গীত সবই মিশে আছে সীমারেখার দুই পারে। BGB বাংলাদেশের বর্ডারের চোখ, ঢাল ও প্রতিরোধের প্রথম সারির নাম। তারা দিনরাত পাহারা দেয় স্থল ও নদী সীমান্ত, চোরাচালান, মাদক, স্বর্ণ ও অবৈধ অনুপ্রবেশ রুখে দাঁড়ায়। BGB সেনাবাহিনীর অংশ না হলেও তাদের প্রশিক্ষণ মানবিক এবং দায়িত্ব দেশের নিরাপত্তার সবচেয়ে সংবেদনশীল রেখায়। বাংলাদেশের সীমান্ত সুরক্ষার প্রথম সারিতে দাঁড়িয়ে আছে বর্ডার গার্ড বাংলাদেশ, একটি বাহিনী যাদের প্রতিটি পদক্ষেপে থাকে দায়িত্ব, সাহস ও শিস্ত।
তাদের কাজ শুধু সীমান্তে পাহারা দেওয়া নয়, তারা মাদক, স্বর্ণ, অস্ত্র ও মানুষ পাচারের মতো বড় অপরাধ রুখে দেয় শক্ত হাতে। সীমান্তের দুর্গম পাহাড়, গভীর জঙ্গল আর উত্তাল নদী, কোনো বাধাই তাদের কর্তব্য থেকে সরাতে পারেনি। বিজিবি এর সদর দপ্তর অবস্থিত ঢাকার পিলখানা এলাকায়। কঠোর প্রশিক্ষণ, সামরিক শিস্ত এবং দেশপ্রেম, এই তিন মিলেই তৈরি হয় একজন বিজিবি সদস্যের মানসিক শক্তি। সীমান্তে টহলের জন্য তারা ব্যবহার করে বিভিন্ন গাড়ি, আধুনিক যোগাযোগ ব্যবস্থা ও সীমান্ত পর্যবেক্ষণ প্রযুক্তি। দেশের ভেতর দুর্যোগ বা সীমান্ত অঞ্চলে জনগণের সহায়তা প্রয়োজন হলেও এই বাহিনী সবার আগে ছুটে আসে সাহায্যের হাত নিয়ে। যেখানে রাস্তা নেই, যেখানে নদী সীমান্ত গিলে খায়, যেখানে পাহাড় মেঘ ছোঁয়, সেখানেই দাঁড়িয়ে থাকে বিজিবি, বাংলাদেশের মানচিত্রের নীরব কিন্তু অটল ঢাল। মানচিত্রে লাইন আঁকা যায়, কিন্তু মানুষের সংস্কৃতি, নদীর প্রবাহ আর অর্থনৈতিক সম্পর্ককে লাইনে বাঁধা যায় না। বাংলাদেশের বর্ডার শুধু সীমানা নয়, এটি বন্ধুত্ব, সংগ্রাম, বাণিজ্য, মানবতার অগ্নি পরীক্ষা আর জীবনের এক জীবন্ত ডকুমেন্টারি। আবার দেখা হবে নতুন কোনো গল্পে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।
Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, অ্যান্ড যদি কেউ ফেসবুক দিয়ে দেখো, তাহলে ফলো করে পাশে থাকবে, যেন এমন ভিডিও তোমরা আবার দেখতে পারো। আশা করছি সবাই ভালো থাকবে। টাটা!